কোরবানির পশু হলো ছয়টা। কোরবানির পশু কয়টি? ছয়টা। 1 নাম্বার হলো উট, 2 নাম্বার হলো মহিষ, 3 নাম্বার হলো গরু, 4 নাম্বার হলো ছাগল, 5 নাম্বার হলো ভেড়া, 6 নাম্বার হলো দুম্বা। এই ছয় প্রকারের প্রাণী ছাড়া পৃথিবীর আর যত সুন্দর প্রাণী হোক, কুরবানি করলে কুরবানি হবে না। আপনি যদি হরিণ কিনেও কুরবানি করেন, কুরবানি হবে না। বা এর চাইতে যদি আরও সুন্দর কোনো প্রাণী থাকে, আপনি কিনে যদি কুরবানি করেন, কুরবানি হবে না। কুরবানির নির্দিষ্ট পশু আছে, এই ছয়টা পশুকেই কুরবানি করতে হবে। এবং এই ছয়টা পশু গৃহপালিত হতে হবে, বন্য হলে জায়েজ হবে না। উট বন্য আছে, জঙ্গলি আছে, মহিষ জঙ্গলি আছে, গরু জঙ্গলি আছে, ছাগল, ভেড়া, দুম্বা জঙ্গলি আছে। এগুলোর মালিক কেউ না, পাহাড়ে থাকে, জঙ্গলে থাকে, এগুলোর মালিক কেউ না। খুব চালু এই পশুগুলা। বন্য পশু যদি কেউ কুরবানি করে, কুরবানি হবে না, যদিও সেটা গরু, যদিও মহিষ, যদিও ছাগল, ভেড়া, দুম্বা। এই ছয় প্রকারের প্রাণী গৃহপালিত হতে হবে। গৃহপালিত ছাড়া এই পশুগুলা কুরবানি করলেও হবে না। মাহতারাম হাজিরিন, এই ছয় প্রকারের প্রাণী মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস, নর হোক অথবা মাদা, পুল্লিঙ্গ হোক অথবা স্ত্রীলিঙ্গ, তাতে কোনো অসুবিধা নাই। এবং খাসি হোক, তাতে কোনো অসুবিধা নাই। একটা দল আছে, তারা বলে খাসি দিয়া কুরবানি শুদ্ধ না। কেন? তাদের দলিল কি? তাদের দলিল হইল কুরবানির পশু সব ধরনের দোষ থেকে মুক্ত হইতে হইব। আর যে বলদ এবং খাসি, তার তো অন্ডকোষ কাইটা ফালাই দিছে, তাহলে এটা তো নির্দোষ না, দোষী, এদের যুক্তি। এজন্য আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম তিনি বলেন, যে মূর্খ ফতোয়া দিল বলদ দিয়া খাসি দিয়া কুরবানি জায়েজ না, কেন? তার অন্ডকোষ কেটে ফেলে দিছে, এটা দোষী, এই বলদেরও তো আগা কাইটা ফালাইছে। তাইলে এটা মূলত সব কেটে ফেলাটাই দোষী নয়। যদি তোমার আগা কেটে ফেলা দোষী না হয়, তাহলে বলদের ক্ষেত্রে আর খাসির ক্ষেত্রে ওটা দোষী না। এমনকি ফতোয়ার কিতাবে পরিষ্কারভাবে লেখা আছে যে খাসি দিয়া এবং বলদ দিয়া কুরবানি করা উত্তম। কেন? তার গোশত সুস্বাদু হয়, মজাদার হয়। তাহলে আমরা বুঝতে পারলাম কুরবানির পশু হলো ছয়টা। এই ছয় প্রকারের প্রাণী নর হোক, মাদা হোক, এমনকি বাঞ্জা হোক। বাঞ্জা বলতে অনেক গাভী আছে বাচ্চা দেয় না, বাঞ্জা প্রাণী দিয়াও কুরবানি শুদ্ধ আছে। এবং হিজড়া যদি হয়, মানুষ যেমন হিজড়া আছে, গরু, মহিষ, ছাগল এগুলার মধ্যে হিজড়া আছে। হিজড়া যদি কোনো পশু হয়, তাহলে এটা দিয়ে কুরবানি হবে না। এছাড়া নর মাদা কোনো অসুবিধা নাই। আবার কোনো কোনো জায়গাতে তো মুসলমান হয়েও গরু কুরবানিটাকে পছন্দ করে না, গরু কুরবানি পছন্দ করে না, অথচ আমাদের নবী গরু কুরবানি করেছেন, এটা আমার কথা না। গরু কুরবানি যে জায়েজ, এর দলিল পরিষ্কারভাবে বুখারী শরীফের মধ্যে আছে। বুখারী শরীফের এক হাদিসে আছে, ضحى رسول الله صلى الله عليه وسلم عن نسائه بالبقر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু দিয়া তার স্ত্রীদের পক্ষ থেকে কুরবানি করছে। সুতরাং গরু দিয়া কুরবানি করতে কোনো অসুবিধা নাই। আমাদের নবী যেখানে গরু দিয়া কুরবানি করছেন, সেখানে গরু দিয়া কুরবানি করলে আর সমস্যাটা কি? কোনো অসুবিধা নাই। তাহলে এই ছয় প্রকারের প্রাণী দিয়া কুরবানি করা জায়েজ আছে। এবার আসুন কুরবানির পশু সম্পর্কে আমরা একটু আলোচনা করি। উট দিয়া যদি কেউ কুরবানি করে, তাহলে তার বয়স হতে হবে 5 বছর। 5 বছর থেকে যদি একদিনও কম হয়, তার দ্বারা কুরবানি হবে না। যদি কেউ গরু বা মহিষ দিয়া কুরবানি করে, তাহলে 2 বৎসর পূর্ণ হতে হবে। 2 বৎসর থেকে একদিন কম হলেও তার দ্বারা কুরবানি শুদ্ধ হবে না। তাহলে উট দিয়া কুরবানি করলে তার বয়স কত হতে হবে? 5 বছর। গরু বা মহিষ দিয়া কুরবানি করলে তার কত বছর হতে হবে? 2 বছর। আর যদি ছাগল, ভেড়া, দুম্বা দিয়া কুরবানি করে, তাহলে 1 বৎসর পূর্ণ হতে হবে। ছাগলের ক্ষেত্রে মাসালা হলো, ছাগল পূর্ণ 1 বৎসর হতে হবে, একদিন কম হলেও কুরবানি শুদ্ধ হবে না। আর ভেড়া এবং দুম্বা দিয়া যদি কুরবানি করে, 1 বৎসর থেকে কিছুদিন কম হলেও যদি 1 বৎসরের সমান পশুর মতো দেখা যায়, তাহলে কোনো অসুবিধা নাই। এই হলো কুরবানির পশুর বয়স। এই বয়স হলেই কুরবানি শুদ্ধ হবে।